বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির মিসলিনিয়াসের শেষ মুহূর্তে যে প্রস্তুতি চলছে সেখানে আমরা পিএসসির বিগত বছরের বায়োলজি থেকে আসা কিছু প্রশ্ন তোমাদের সামনে উত্তর সহকারে তুলে ধরবো। যে যদি এইরকম টাইপের প্রশ্ন তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা এই শেষ মুহূর্তে তোমরা একটু রিভিশন করতে পারবে এবং যদি কোনো প্রশ্ন আনকমন থেকে থাকে, যদি পিএসসি রিপিট করে তাহলে কিন্তু ডাইরেক্টলি তোমাদের এক নম্বর কিন্তু কমন হয়ে যাবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে 2019-এ এসেছিলো এটা, যে মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? তো এটা কত হবে? এটা হবে 31 জোড়া, ঠিক আছে। এখান থেকে আরও একটা প্রশ্ন দেয় এবং এটা কিন্তু খুব গোলায়, যে করটি যদি বলে করটি স্নায়ুর সংখ্যা কত, করটি, ঠিক আছে, তাহলে হবে 12 জোড়া। দুটো কিন্তু গোলাবে না। সুষুম্না স্নায়ু হচ্ছে যেটা হচ্ছে 31 জোড়া এবং করটি স্নায়ু সেটা হচ্ছে 12 জোড়া, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য সেটা কি? সেটা হচ্ছে ফ্যাট। এটা প্রতি গ্রামে কিন্তু 9 ক্যালোরি যে কি দিচ্ছে, যোগান দিচ্ছে, ক্যালোরি বেশি যোগান দিচ্ছে। আর কার্বোহাইড্রেট প্রোটিন কিন্তু এটা 4 করে দিচ্ছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা যে প্রশ্নটা এসেছিল দেখব ইসিজি, ঠিক আছে, ইলেকট্রোকার্ডিওগ্রাম, এটা কি লিপিবদ্ধ করে? এটার উত্তর হয়ে যাবে হার্টবিট বা হৃদস্পন্দনের হার। এটা করে কে? ইসিজি। এখান থেকে আরেকটা প্রশ্ন পিএসসিতে এসেছিল, ইইজি, এটা কি করে? এর পুরো কথাটা আগে জেনে নাও। ইলেকট্রো এনসেফালোগ্রাফি, এটা ব্রেনের যে স্পন্দনটা, হারটা, এটা মাপে, ঠিক আছে। তো ইইজি দুটো গোলাবে না। নেক্সট একটা প্রশ্ন এসেছিল যে কোনো ব্যক্তির অ্যালকোহল আসক্তির জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয়, কারণ কি? অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো ক্রমাগত অ্যালকোহলের আসক্তি হতে থাকে, অর্থাৎ অ্যালকোহল পান করতে থাকে, তাহলে কি ক্ষতিগ্রস্ত হবে? চারটে অপশান ছিল, অ্যালকোহলের উপাদান অপসারিত হবে, বাড়তি গ্লাইকন সঞ্চয় হবে, নাকি বেশি কি বলছে উদ্দীপিত করে যকৃৎ বেশি পাচক রস নির্গত করবে, না বেশি ফ্যাট সঞ্চয় হবে? উত্তর হবে অপশান ডি। হয়তো তোমরা শুনেছো আশেপাশে যারা লিকার যে বেশি কনজিউম করে তাদের কিন্তু ফ্যাটি অ্যাসিড যে এক্সট্রা যে ফ্যাটি সঞ্চয় হয়, ঠিক আছে, তো বেশি ফ্যাট সঞ্চয় হয় কিন্তু এই অ্যালকোহল পান করলে বেশি। নেক্সট 2018-র যে প্রশ্ন এসেছিল যে ভিটামিন ডির ঘাটতির ফলস্বরূপ কী হয়? তো এখানে কি হয়? উত্তর হবে রিকেট রোগ হয়, ঠিক আছে। তো আর রাতকানা ভিটামিন এ, স্কারবি হচ্ছে ভিটামিন সি, চুল পড়া এটা ভিটামিন ডিও আছে, ভিটামিন B12 আছে, সব মিলিয়ে মিশিয়ে হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল, এটা বহু পরীক্ষায় রিপিট প্রশ্ন পিএসসির, এটা হচ্ছে 120 দিন। আর যদি বলে ডাব্লিউবিসির আয়ুষ্কাল কত, সেটা হচ্ছে 12 থেকে 20 দিন, ঠিক আছে। নেক্সট প্রশ্নটা এসেছিলো 7 নম্বর, মানুষের দুধে দুধের যে দাঁত, দুধের দাঁতের সংখ্যা কত, অর্থাৎ বাচ্চাদের দুধের দাঁত হয় এটা কটা সংখ্যা, সেটা হচ্ছে 20টা। আর যদি বলে মানুষের কটা, সেটা হচ্ছে 32টা, ঠিক আছে। নেক্সট, পেশি যে ক্লান্তি হয়, এই পেশির ক্লান্তির ফলে দেহে কিসের সঞ্চয় হয়? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ল্যাকটিক অ্যাসিড। তো ল্যাকটিক অ্যাসিড কিন্তু সঞ্চয় হয়। যদি ল্যাকটিক অ্যাসিডের যে সংকেত জানতে চায় সেটা হচ্ছে C3H6O3, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যেটা এসেছিল যে মানুষের প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে অক্সিজেনের পরিমাণ কত? সেটা হচ্ছে 20 মিলি কিন্তু যে অক্সিজেন থাকে 100 মিলিগ্রাম রক্তে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল, তিমি মাছের প্রধান শ্বাসাঙ্গ কোনটা? সেটা হচ্ছে ফুসফুস। তিমি মাছ কিন্তু কি স্তন্যপায়ী প্রাণী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 2017-র যে প্রশ্ন, যে পরিবর্তিত মাটির তলার কাণ্ডের উদাহরণ কি? তো আলু। দেখো আলু কিন্তু মাটির তলা হয় এবং সেটা কিন্তু কাণ্ড। আমরা সাধারণত জানি মাটির তলায় যে জিনিসগুলো হয় সেটা কি মূল হয়, ঠিক আছে। কিন্তু আলু কিন্তু মাটির তলা হয়, কিন্তু এটা কাণ্ড। যদি গাজর বলে, গাজরটা কিন্তু মূল, ঠিক আছে। গাজরও মাটির তলা হয় কিন্তু এটা মূল। আচ্ছা, নেক্সট, মিওসিস চলাকালীন ক্রসিং ওভার ঘটে এটা কোথায়? এটা হয় হচ্ছে প্যাকাইটিনে, ঠিক আছে। এটা প্রোফেজ 1 যে দশার মধ্যে প্যাকাইটিন, সেখানে কিন্তু এই মিওসিস চলাকালীন ক্রসিং ওভার ঘটে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে নিম্নের কোন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রত্যক্ষ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে অপশন ডি, ইলেকট্রন পরিবহনের যে হয় সেখানে অক্সিজেনের কিন্তু প্রত্যক্ষ ব্যবহার হয়। আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো এদিকে 14 নম্বর প্রশ্ন কি বলছে যে সুবিদিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন প্রস্তুত হয় এই উদ্ভিদের শ্রেণী থেকে, সেটা কি? সেটা হচ্ছে অপশন বি, অর্থাৎ ফাঙ্গি বা ছত্রাক থেকে কিন্তু এটা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আর একটা প্রশ্ন খুবই দেয় যে পেনিসিলিন কে আবিষ্কার করে, সেটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। কত সালে? 1928 সালে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এসেছিল যে প্রাচীন উদ্ভিদের সংবহনতন্ত্রে স্টিলির প্রকৃতি কেমন ছিল, সেটা কি হবে উত্তর অপশন এ, প্রোটোস্টিলি। নেক্সট যেটা এসেছিল যে ব্যাকটেরিওফাজ কি? ব্যাকটেরিওফাজ হচ্ছে এক ধরনের ভাইরাস। নেক্সট 17 নম্বর প্রশ্ন, নিম্নে বর্ণিত প্রাণী ফাইলামগুলির মধ্যে কোনটি সদ্য আবিষ্কৃত? সেটা হচ্ছে লরিসিফেরা, এটা 1983 সালে আবিষ্কার হয়েছিল, ঠিক আছে। তো
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সটবুকের যে ইয়ারলি পাস প্রো সেটা কিন্তু 699 টাকা না, এখন প্রাইস হচ্ছে 615 টাকা। এবং GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও 12% কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরে রেল থেকে শুরু করে তোমার এসএসসি মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো।
আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে একটি স্তন্যপায়ী প্রাণী যে ডিম পাড়ে, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী আমরা কি জানি যে তারা বাচ্চা প্রসব করে কিন্তু ডিম পাড়ে, তো ব্যতিক্রমী, তার জন্যই প্রশ্ন এসেছিল। তো উত্তর হবে অপশন বি একাইডেনা। আর আরও একটা জেনে রাখো, সেটা হচ্ছে কি প্লাটিপাস, প্লাটিপাস, ঠিক আছে তো, প্লাটিপাস। তো অপশানে ঘুরিয়ে যে একাইডেনা না থেকে প্লাটিপাস থাকতে পারে, তাহলে প্লাটিপাসটাও জেনে রাখো, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট যে বার বডি উপস্থিত থাকে না কোন সোমাটিক কোষে, এটা উপস্থিত থাকে না, সেটা হচ্ছে অপশন ডি উপমানব স্তন্যপায়ী স্ত্রী এককভাবে। নেক্সট, নেকটন কি? তো নেকটনটা কি? নেকটন হচ্ছে জলেও সন্তরণ অবস্থায় জীবসমূহকে নেকটন বলা হয়। ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান? এটা তো একদম পচে গেছে প্রশ্নটা, এতবার এসছে। উত্তর হবে অপশন ডি ম্যাগনেশিয়াম, ঠিক আছে। নেক্সট, ভেজিটেবল অয়েল থেকে বনস্পতি ঘি উৎপাদনে নিম্নলিখিত কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা পিএসসি ফুডে এসেছিল প্রশ্নটা। তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে অপশন সি হাইড্রোজেন। পরবর্তী প্রশ্ন এসেছিল, দেখতে পাচ্ছ যে একটা বিশুদ্ধ লাল ফুলযুক্ত গাছের সঙ্গে একটা বিশুদ্ধ সাদা ফুলযুক্ত গাছে ক্রস করালে F1 উদ্ভিদে গোলাপি হয়, অর্থাৎ কি সাদার সঙ্গে কি করাতে বলেছে, লালের সঙ্গে সাদার ক্রস করিয়ে তৈরি করছে কি, সেটা হচ্ছে গোলাপি বা পিঙ্ক। তাহলে এটা কিসের উদাহরণ? এটা হচ্ছে সিউডো ডমিনেন্স, অপশন এ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে একটি শর্ট ডে প্লান্টের ক্রিটিক্যাল দিনের দৈর্ঘ্য 14 ঘন্টা, ইহাতে ফুল ফোটে যখন দিনের দৈর্ঘ্য হয় কত? সেটা হচ্ছে 12 ঘন্টা, যখন দিনের দৈর্ঘ্য হয় তখন ফুল ফোটে, ঠিক আছে। 2016 যে প্রশ্ন এসেছিল যে একটি অ্যান্টিবায়োটিক, 2016-তে যে সবথেকে বায়োলজির টাফেস্ট প্রশ্ন এসেছিলো, কারণ এগুলো সচরাচর খুব একটা তোমরা পাবে না বইয়ে, ঠিক আছে তো, বা পেলেও যে অতটা কিন্তু নজরআন্দাজ কেউ করে না, ঠিক আছে তো। দেখতে পাচ্ছ একটি অ্যান্টিবায়োটিক ছত্রাক হলো কি, উদাহরণ চেয়েছে, অপশন সি সিঙ্কাইট্রিয়াম। তো এগুলো তোমরা ডাইরেক্ট শর্ট জেনে রাখো, যদি ডাইরেক্ট শর্ট আসলে পুরো প্রিভিয়াস ইয়ার থেকে অনেক প্রশ্ন কমন দেয়, তো যদি আসে একদম কিন্তু 1 নম্বর পুরো চোখ বন্ধ করে পেয়ে যাবে। যারা যে কোনোদিন ফেস করেনি প্রশ্ন তারা কিন্তু পারবে না, ঠিক আছে তো। অ্যান্টিবায়োটিক ছত্রাক হচ্ছে সিঙ্কাইট্রিয়াম, ঠিক আছে। নেক্সট, গাইনোবেসিক শৈলী বর্তমানে থাকে কোন বংশে, সেটা জানতে চাওয়া হয়েছে, সেটা হচ্ছে ল্যাবিয়াটি, অপশন সি। নেক্সট, গ্লোবিউল এবং নিউকুলে দেখা যায় কি দেখা যায়, কোথাতে দেখা যায়, সেটা হচ্ছে নিউকুলে দেখা যায় চারা বা কারাও বলে অনেকে। আচ্ছা, নেক্সট, কার্সিনোমা হয় একটি কর্কট রোগ যার উৎপত্তিস্থল কি, সেটা হচ্ছে এপিথেলিয়াল টিস্যু, অপশন এ।
নেক্সট 29 নম্বর প্রশ্ন, একটি পেশি যেটা সচেতনভাবে নিয়ন্ত্রিত হয় সেটা কি পেশি? সেটা হচ্ছে স্ট্রিয়েটেড ভলেন্টারি পেশি। নেক্সট 30 নম্বর প্রশ্ন, গ্রাব হলো একটি কি? গ্রাব হলো একটি beetle, option C. Next xerophyte যে ভেজিটেশনের বৈশিষ্ট্যগুলি দেখা যায় কোথায়? সেটা হচ্ছে কচ্ছের রানে, ঠিক আছে। তো দেখো জেরোফাইট ভেজিটেশন মানে কি, যে গাছ বা যে গাছপালা কম জলেও বাঁচে। তো কম জল কোথায় পাওয়া যায়? মরুভূমি এলাকার দিকে পাওয়া যায়। তো কচ্ছের রান গুজরাটে অবস্থিত, এটা কিন্তু একটা মরুভূমি জায়গা, অর্থাৎ জল কম পাওয়া যায়, তো সেখানে জেরোফাইট ভেজিটেশন উত্তর। এটা একটা জিকে হিসেবে কিন্তু তোমরা দেখতে পারো। নেক্সট স্পিন্ডাল ফাইবার তৈরি থাকে কিসে? সেটা কি হবে? সেটা হবে অপশন বি, টিউবুলিন, অর্থাৎ স্পিন্ডাল ফাইবার এটা তৈরি হয় টিউবুলিন থেকে, এটা তৈরি হয়, ঠিক আছে। নেক্সট 2015-র প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে কোনটি প্রাকৃতিক অক্সিন? সেটা হচ্ছে IAA, indole acetic acid, এটা কিন্তু প্রাকৃতিক অক্সিন। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে সেরিব্রাল ম্যালেরিয়ার জন্য দায়ী কী? সেটা হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, ঠিক আছে। তো ফ্যালসিপেরাম হবে এটা, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে ডিএনএর পিরিমিডিন বেসগুলো কী কী? তো পিরিমিডিন বেসগুলো হচ্ছে কি? থায়ামিন আর সাইটোসিন। দেখো ডিএনএর যে বেসগুলো সেগুলো হচ্ছে 1 নম্বর হচ্ছে অ্যাডেনিন, 2 নম্বর গুয়ানিন, 3 নম্বর থায়ামিন, 4 নম্বর সাইটোসিন। আর যদি বলে তোমাকে যে আরএনএর বেসগুলো কী কী, তো আরএনএর বেস শুধুমাত্র সবকটা একই থাকবে, শুধু থায়ামিনের জায়গায় কি হয়ে যাবে? ইউরাসিল হয়ে যাবে, ইউরাসিল, ঠিক আছে। তো থায়ামিনের জায়গায় ইউরাসিলটা হয়ে যাবে। আর যদি বলে যে আরএনএর পিরিমিডিন, যেমন এখানে ডিএনএর পিরিমিডিন বেস জানতে চেয়েছে, যদি বলে আরএনএর পিরিমিডিন বেস কি, দেখো সাইটোসিন এখানে, আর ডিএনএরটা হলো থাইমিন আর সাইটোসিন, আর যেহেতু থাইমিনের পরিবর্তে ইউরাসিল হচ্ছে তাহলে এটা হবে সাইটোসিন আর ইউরাসিল। আচ্ছা, নেক্সট যেটা মেন্ডেলের মনোহাইব্রিড ক্রমে একটি বিশুদ্ধ লম্বা গাছ এবং একটি খর্বাকৃতি গাছ অর্থাৎ টল এবং শর্টের মধ্যে ক্রস করা হলে F1 জনু অপত্যে লম্বাই হয়, ঠিক আছে। তো এটার কারণ কি? এটা হচ্ছে ডোমিনেন্স বা প্রকটতা, অর্থাৎ যার প্রকটতা বেশি থাকবে সেটা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে মেন্ডেলের ডাইহাইব্রিড ক্রসের ফেনোটাইপ অনুপাত কোনটা? সেটা হচ্ছে 9:3:3:1। আর যদি বলে মনোহাইব্রিডের যে জেনোটাইপের অনুপাত সেটা হচ্ছে 1:2:1। আচ্ছা, নেক্সট ন্যাচারাল সিলেকশন তত্ত্ব দিয়েছেন কে? এটার উত্তর হয়ে যাবে চার্লস ডারউইন, অপশন বি। আচ্ছা, নেক্সট 40 নম্বর, তসর সিল্ক ফাইবার কার থেকে তৈরি হয়? এটা হচ্ছে অ্যানথেরিয়া মাইলিটা, অপশন এ। আচ্ছা, তাহলে আজকের মতো এইটুকুই থাক।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।